আমাদের এখানে বর্তমানে basic course, basic to advance course, আরেকটা হচ্ছে অ্যাডভান্স কোর্স।
আচ্ছা, অ্যাডভান্স কোর্স, আচ্ছা,
হ্যাঁ, আর আরেকটি কোর্স আছে আমাদের স্পেশাল ব্যাচ, যারা আর কি দেশের বাইরে যেতে চায়, হাতে খুবই শর্ট সময় বা কারো ভিসা এসে গেছে, তাদের জন্য এক মাসের কোর্স, হ্যাঁ
স্পেশাল ব্যাচ, বা পনেরো দিন বা এক মাসের মধ্যে যারা হচ্ছে কাজটা শিখতে যাচ্ছে, যে বাইরের দেশে কাজ করবে, তাদের জন্য হচ্ছে আপনাদের জন্য একটা মানে স্পেশাল কোর্স আছে।
স্পেশাল ব্যাচ আছে। চোদ্দ থেকে পনেরো বছরের যে স্টুডেন্ট তারাও কিন্তু এখানে আমাদের ক্লাস করছে, পুরো ফ্রেশার, তার জন্য আমরা এই কোর্সটাকে আর কি প্রোভাইড করে থাকি।
হ্যাঁ, আচ্ছা, মানে বেসিক কোর্সটা হচ্ছে মূলত তিন মাসের জন্য, যারা হচ্ছে একবারে ফুল ফ্রেশার।
তো যারা অলরেডি কাজ করছে ফিল্ডে কিন্তু তারা আরো একটু শিখতে চায় বা নিজেদের যে ভুলগুলো আছে সেগুলো শুধরাতে চায়, থাকে না, সে হয়তো কাজ পারে কিন্তু ওটা রাইট ওয়েতে করছে না, তাদের জন্য আমরা অ্যাডভান্স কোর্সটাকে আর কি বেশি রেকমেন্ড করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাডভান্স কোর্সটা।
আপনি একটি ডেমো ক্লাসের সুবিধা পাচ্ছেন, তো আপনি এখানে বুঝতে পারবেন যে টিচাররা কিভাবে স্টুডেন্টদেরকে শেখাচ্ছে বা কোন ওয়েতে শেখাচ্ছে, তো এটার সুবিধা আমরা এখানে রেখেছি। ট্রেনারগণরা আছেন, তারা কিন্তু হাইলি কোয়ালিফাইড, তারা এনএসডি এর আন্ডারে পরীক্ষা দিয়েছেন, তাছাড়াও তাদের এই সেক্টরে বহুত বছরের এক্সপিরিয়েন্স। আমাদের যে সিনিয়র ট্রেনাররা আছেন তাদের more than twenty years experience এই সেক্টরে আছে, তো তারা জানে কিভাবে একটা স্টুডেন্টকে শেখালে বা স্টুডেন্টের সাথে ডিল করলে সে একজন পরিপূর্ণ টেকনিশিয়ান হিসেবে এখান থেকে বের হবে।
আসসালামু আলাইকুম ভাইয়া, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আপনাদের আইফিক্স ফাস্টের অনেক সুনাম শুনেছি, সে আর সেটা জানার জন্যই চলে আসলাম যে এখানে আসলে কারা কারা শিখতে পারবে। এখানে বেসিক্যালি আপনারা কি কি কাজ শিখিয়ে থাকেন স্টুডেন্টদের?
বেসিক্যালি এখানে আমরা আমাদের স্টুডেন্টদের মোবাইল রিপেয়ারিং শিখিয়ে থাকি, যেটাকে আমরা লাইট ইঞ্জিনিয়ারিং বলি।
ভাই এখানে হচ্ছে কত বছরের বাচ্চা থেকে হচ্ছে মানে মানে কারা কারা আপনাদের কাছ থেকে এসে এখানে শিখতে পারবে? মানে এখানে বয়সের কোনো ইয়ে আছে নাকি, তারতম্য আছে নাকি?
এখানে বয়সের কোনো আর কি ওরকম সীমানা নেই। যদি বলতে হয় এখানে যাদের বোঝার ক্ষমতা আছে, যেমন চোদ্দ থেকে পনেরো বছরের যে স্টুডেন্ট তারাও কিন্তু এখানে আমাদের ক্লাস করছে।
আচ্ছা, হ্যাঁ, আমি আমি দেখছি যে অনেকে এসে ক্লাস করতে আসছে, যে চোদ্দ থেকে আছে অনেকে, মানে এখানে আসলে আপনারা কতদিনের মধ্যে একটা স্টুডেন্টের মানে বেসিক কাজগুলো শিখে থাকেন?
তো বেসিক কাজ শেখার জন্য তার এখানে তিন মাসের একটা কোর্সের প্রয়োজন আছে, যেটাকে আমরা বেসিক কোর্স বলছি।
বেসিক কোর্স,
যে পুরোপুরি ফ্রেশার, তার জন্য আমরা এই কোর্সটাকে আর কি প্রোভাইড করে থাকি।
আচ্ছা, মানে বেসিক কোর্সটা হচ্ছে মূলত তিন মাসের জন্য, যারা হচ্ছে একবারে ফুল ফ্রেশার, তারা যদি কেউ ঢাকার বাইরে থেকে আসতে চায় আপনাদের এখানে হচ্ছে শেখার জন্য, তাদের জন্য কি ব্যবস্থা আছে আপনাদের এখানে?
তো তাদের জন্য অনেক সুন্দর সুবিধা আমি যদি বলতে চাই, আমাদের পাশেই আমাদের তিন তিনটা আর কি হোস্টেলস আছে, সেখান থেকে তারা অনায়াসে এসে আমাদের ক্লাসগুলো করতে পারে।
ভাই আইফিক্স ফাস্টে মানে বেসিক, অ্যাডভান্স, মাস্টার অ্যাডভান্স এরকম কোন কোর্সের ইয়ে আছে?
আমাদের এখানে বর্তমানে basic course, basic to advance course, আরেকটা হচ্ছে অ্যাডভান্স কোর্স।
আচ্ছা, অ্যাডভান্স কোর্স, আচ্ছা,
হ্যাঁ, আর আরেকটি কোর্স আছে আমাদের স্পেশাল ব্যাচ, যারা আর কি দেশের বাইরে যেতে চায়, হাতে খুবই শর্ট সময় বা কারো ভিসা এসে গেছে, তাদের জন্য এক মাসের কোর্স, হ্যাঁ
স্পেশাল ব্যাচ, বা পনেরো দিন বা এক মাসের মধ্যে যারা হচ্ছে কাজটা শিখতে যাচ্ছে, যে বাইরের দেশে কাজ করবে, তাদের জন্য হচ্ছে আপনাদের জন্য একটা মানে স্পেশাল কোর্স আছে।
স্পেশাল ব্যাচ আছে।
আচ্ছা, মানে বেসিক কোর্সটা তো তিন তিন মাসের, অ্যাডভান্স কোর্স গুলো কি তিন মাস তিন মাস এভাবে না কি হচ্ছে কোনো
না, বেসিক কোর্স হচ্ছে তিন মাসের, আর অ্যাডভান্স যে কোর্সটা আছে সেটাও হচ্ছে এক মাসের।
এক মাসের। আচ্ছা
আর যদি স্পেশাল যে কোর্সটা খুবই শর্ট ডিউরেশনে যেটা আমরা করিয়ে থাকি সেটা হচ্ছে এক মাসের একটা কোর্স।
আচ্ছা ভাইয়া, যদি হচ্ছে অনেকে হচ্ছে আছে না যে দোকান থেকে হচ্ছে মোটামুটি কাজ জানে, মানে বেসিক কাজটা জানে, এখন আপনাদের কাছ থেকে অ্যাডভান্স কোর্সটা নিতে যাচ্ছে, মানে তাদের জন্য কি ব্যবস্থা আছে এখানে?
অবশ্যই যারা অলরেডি কাজ করছে ফিল্ডে কিন্তু তারা আরো একটু শিখতে চায় বা নিজেদের যে ভুলগুলো আছে সেগুলো শুধরাতে চায়, থাকে না, সে হয়তো কাজ পারে কিন্তু ওটা রাইট ওয়েতে করছে না, তাদের জন্য আমরা অ্যাডভান্স কোর্সটাকে আর কি বেশি রেকমেন্ড করে থাকি।
আচ্ছা আচ্ছা, মানে অ্যাডভান্স কোর্সটা মানে এখানে হচ্ছে যদি বেসিক অনেক জায়গায় আছে যে হচ্ছে আমি বাইরে থেকে একটা বেসিক কোর্স করছি বা আপনাদের এখানে এসে অ্যাডভান্স কোর্স করতে যাচ্ছি, সেই ক্ষেত্রে কোনো আমাকে হচ্ছে মানে কাজের কোনো প্রমাণ দিতে হবে কিনা, বা আমি যে অ্যাডভান্স বেসিকটা জানি এরকম কোনো হচ্ছে পরীক্ষার ব্যবস্থা আছে কিনা আপনাদের এখানে?
প্রথমত আমরা তো আমাদের কাউন্সিলরগণ আছেন, তারা প্রথমে কাউন্সিলিং করেন, তাদের কথা বার্তার মধ্যে যদি মনে হয় যে না এই স্টুডেন্টটা আসলে কাজ জানে কিছুটা, তখনই আমরা তাকে রেকমেন্ড করি অ্যাডভান্স কোর্স। যখন দেখি না তার বেসিকই ঠিক নেই, তখন আমরা তাকে বেসিক কোর্সটাকে আর কি বেশি রেকমেন্ড করে থাকি।
আচ্ছা, আপনাদের এখানে আপনি বললেন যে তিন মাসের হচ্ছে বেসিক, তারপরে হচ্ছে এক মাসের অ্যাডভান্স, আপনি বললেন যে
ডিসকাউন্টের বিষয়টা আমাদের কর্পোরেট তারা হ্যান্ডেল করে, তো তাদের কাছ থেকে আপনি কথা বলে জেনে নিতে পারবেন এই বিষয়ে আমাদের হটলাইনে।
আচ্ছা আচ্ছা, মানে এই বিষয়ে আপনারা হচ্ছে কোনো হচ্ছে ইয়ে না তো।
না না
আচ্ছা, মানে আপনাদের হচ্ছে ট্রেনিং সেন্টারটা ভিন্ন, আর এখানে যদি হচ্ছে স্টুডেন্ট যদি সরাসরি আসে বা অনেকে আছে যে আইফিক্স ফাস্ট কেমন কাজ করাচ্ছে বা কি শেখাচ্ছে বা আমি সেখান থেকে কি শিখবো, এটা জানার জন্য যে ডেমো ক্লাসের কোনো ব্যবস্থা আছে কিনা?
অবশ্যই আপনি যদি আমাদের এখানে ভিজিটে আসেন, আপনি একটি ডেমো ক্লাসের সুবিধা পাচ্ছেন, তো আপনি এখানে বুঝতে পারবেন যে টিচাররা কিভাবে স্টুডেন্টদেরকে শেখাচ্ছে বা কোন ওয়েতে শেখাচ্ছে, তো এটার সুবিধা আমরা এখানে রেখেছি।
আচ্ছা, মানে হচ্ছে যে কেউ এসে একটা ডেমো ক্লাস করে তার যদি ভালো লাগে সে পরবর্তীতে সে ভর্তি হইতে পারবে আপনাদের এখান এখান থেকে।
অবশ্যই তো সেই সুযোগটা এখানে রাখা হয়েছে যে আপনি আসলেন, ঘুরে ঘুরে দেখলেন আমাদের ল্যাবগুলো, যে আমাদের প্র্যাকটিস ল্যাবে কি ধরনের ইকুইপমেন্ট আমরা ইউজ করছি, তো এই ওভারঅল একটা আইডিয়া নিয়ে কিন্তু আপনি ভর্তি হওয়ার জন্য নিজের মাইন্ডসেট করতে পারেন।
ভাই হচ্ছে আপনাদের এখান ট্রেনিং সেন্টারে কোনো যারা ট্রেনিং
প্রথমত দেখুন, এরকম একটা বিজনেস এরিয়াতে আমাদের অনেকগুলো ল্যাব এবং আমাদের যে টুলস ইকুইপমেন্ট আছে আমরা প্রোভাইড করি, সেটা কিন্তু অন্য অন্য ট্রেনিং সেন্টারে কতটুকু করতে পারে আমার জানা নেই। তার উপরে যদি বলতে হয়, আমাদের যে ট্রেনারগণরা আছেন তারা কিন্তু হাইলি কোয়ালিফাইড, তারা এনএসডি এর আন্ডারে পরীক্ষা দিয়েছেন, তাছাড়াও তাদের এই সেক্টরে বহুত বছরের এক্সপিরিয়েন্স। আমাদের যে সিনিয়র ট্রেনাররা আছেন তাদের more than twenty years experience এই সেক্টরে আছে, তো তারা জানে কিভাবে একটা স্টুডেন্টকে শেখালে বা স্টুডেন্টের সাথে ডিল করলে সে একজন পরিপূর্ণ টেকনিশিয়ান হিসেবে এখান থেকে বের হবে।
আচ্ছা, অনেকে আছে যে অনেক ভালো কাজ করে, মানে অনেক জায়গা আছে ট্রেনিং সেন্টার সুযোগ সুবিধা থাকে যে যারা আছে বেস্ট কাজ করবে তাদের জন্য অ্যাওয়ার্ড স্বরূপ বা আমাদের সাথে ইন্টার্নি করতে পারবে। আপনাদের কাছ থেকে ইন্টার্নি করার কোনো সুযোগ আছে কিনা?
অবশ্যই ইন্টার্নি তো আমাদের বেসিক কোর্সের একটা অংশ।
আচ্ছা
আমরা তিন মাস কোর্স কেন বলছি, দুই মাস দশ দিন সে তো আমাদের এখানে শিখছে, আর যে বিশ দিন, এই বিশ দিন হচ্ছে তাকে আমরা ইন্টার্নিতে পাঠিয়ে দিই।
আচ্ছা
সে সেখানে গিয়ে কাস্টমার ডিলিং থেকে শুরু করে লজিস্টিক, কোথা থেকে প্রোডাক্ট আনলে কমে পাবে বা কিভাবে বিজনেস করলে ভালো হবে, সেই অল ওভার একটা আইডিয়া কিন্তু সে ওখান থেকে পেয়ে যাচ্ছে,
আচ্ছা, আমরা যে যতটুকু জানি আইফিক্স ফাস্ট হচ্ছে বাংলাদেশের সব থেকে পপুলার একটা জায়গায়, মতলব প্লাজার কাছে, মানে এখানে হচ্ছে সকল ধরনের পার্টস গুলো অ্যাভেলেবেল পাওয়া যায়। সে এই পার্টস সম্পর্কে তার একটা এক্সট্রা নলেজ কিন্তু চলে আসে।
এক্সট্রা নলেজ হয়ে যায়।
আচ্ছা ভাইয়া, আপনি কি হচ্ছে এখানে শিডিউল অনুযায়ী ক্লাস হয় নাকি হচ্ছে র্যান্ডমলি ক্লাস হয়?
তো অবশ্যই শিডিউল অনুযায়ী ক্লাস হচ্ছে। আমাদের এখানে চার চারটা শিফট, একটা হচ্ছে সকাল, একটা দুপুর, একটা বিকাল, একটা সন্ধ্যায়।
আচ্ছা, মানে যে কেউ হচ্ছে যে কোনো শিফটে তার পছন্দ মতো টাইমে এসে ভর্তি হতে পারবে এখানে।
হ্যাঁ, শিফটের ক্যাপাসিটি অনুযায়ী সে যদি ওই শিফটে ভর্তি হতে চায় তাহলে ইজিলি সেই শিফট অনুযায়ী সে ক্লাস করতে পারে।
ভাই, ভিডিওটা শেষ করার আগে আইফিক্স ফাস্টে কেন হচ্ছে স্টুডেন্ট বাইরে থেকে আসবে বা আপনাদের সাফল্যের কিছু কথা আমাদের বলেন।
আচ্ছা, সাফল্যের কথা যদি বলতে হয় তাহলে বলবো আমাদের স্টুডেন্টরা আমাদের অনেক শপে কিন্তু তারা কাজ করছে, এর পাশাপাশি অনেক উদ্যোক্তা আমরা তৈরি করতে পেরেছি। আর আইফিক্সি কেন ভর্তি হতে হবে সেটা যদি বলি, সেটা হচ্ছে আমাদের ট্রেনারদের এক্সপিরিয়েন্স, আমাদের এনভায়রনমেন্ট এবং আমাদের ইকুইপমেন্ট যে দেওয়ার ফ্যাসিলিটিস সেটা। কারণ দেখুন, এত বড় একটা ট্রেনিং সেন্টার, আমাদের কিন্তু টুলস ইকুইপমেন্টের কোনো কমতি নেই। আমরা প্রতিনিয়তই টুলস ইকুইপমেন্ট কোনো কিছু প্রবলেম হলে স্টুডেন্ট যখন কমপ্লেন করে আমরা কিন্তু রিপ্লেস করে দিচ্ছি। তো এই সুযোগ সুবিধা অন্য কোথাও পাবে কিনা হয়তো পেতে পারে, কিন্তু আমরা এই দিক দিয়ে বেস্ট আমরা বলতেই পারি।
আচ্ছা, thank you ভাই, আপনাকে এত সুন্দর করে সবাইকে বোঝানো, বা আমি এবং আমার যারা এই ভিডিওটা দেখবে তারা অবশ্যই হচ্ছে আইফিক্স ফাস্ট কি বা কেমন সেটা সম্পর্কে ধারণা পাবে। Thank you so much.
Thank you so much.